আজকে ফের জয়েনিং।
আমরা এইমাত্রই ধলপল দুই নম্বর অঞ্চলে বিজেপির একটা বড় ভাঙন তাদের জয়েন করে এলাম। সেখানে বলে এলাম যে আমাদের একটি মণ্ডলের এসসি সেলের এসসি মোর্চার সভাপতি তিনি যোগদান করবে। আমাদের মধ্যে সঞ্জয় বর্মন, সে তিন নম্বর মণ্ডলের এসসি মোর্চার সভাপতি। তো মণ্ডল সভাপতি বলতে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিজেপি সাংগঠনিক স্তরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মীরাই সে জায়গা পায়। সেখানে আমরা তাকে যোগদান করাতে পেরে আমরা আনন্দিত। সঞ্জয় বর্মনকে এই ব্লকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে কাজে লাগাবো এবং সেখানে রাজেশ তন্ত্রী, নিকুঞ্জ এরা যারা আছে অঞ্চল সভাপতি, তাদেরকে নিয়ে বসে তাকে কোথায় রাখলে কাজ ভালো হবে সেটা আমাদের করাবো এবং তাকে আমরা আগামী এই লোকসভা নির্বাচন পর্যন্ত আমরা চাই প্রত্যেক দিন সে তার মণ্ডলে ঘুরুক, তার সাথে যারা যোগাযোগে আছেন, অ্যাসোসিয়েট যারা আছেন তাদের সকলের সাথে যোগাযোগ করুক, তাদেরকেও তিনি তৃণমূল কংগ্রেসে যুক্ত করুক। আজকে যদি তিনি জয়েন করলেন, জয়েন হয়ে গিয়ে ঘরে বসে গেলেন বা কাজে সেরকম ব্যবহার করা হলো না, সেটা হবে না। তাকে আমরা আগামীকাল সকাল থেকেই যাতে ফিল্ডে তাকে নামাতে পারি সেই ব্যবস্থা আমি ব্লক নেতৃত্বদেরকে করতে বলছি, অঞ্চল নেতৃত্বদেরকে বলছি, সে যাতে তার সাথে যুক্ত সকলকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, তুমি বিজেপি ছেড়ে হঠাৎ করে তৃণমূলে জয়েন করলে কেন?
বিজেপি এতদিন তো ছিলাম মোটামুটি চার বছর, এখন কাজ করতে অসুবিধা হচ্ছে আমাদের মণ্ডলে, তিন নম্বর মণ্ডলে।
আচ্ছা, কি পদে ছিলে আগে বিজেপির?
এসসি মোর্চার মণ্ডল সভাপতি দ্বিতীয় টার্ম, সেকেন্ড টার্ম চলছে, আগে একটা
আগে কোন সন থেকে কোন সন ছিলে, এখন কোন সন থেকে?
একুশ থেকে বাইশ, বাইশ থেকে আবার এই টার্মটা চলছে।
হুম, আচ্ছা, তো মানে তুমি এখন তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করার জন্যই এসছো।
হ্যাঁ,
কি নাম তোমার?
সঞ্জয় বর্মন।
তোমার কি মনে হয় যে এবার নিশীথ প্রামাণিকের যে ক্রেজ, সেই ক্রেজটা কেমন রয়েছে এবার?
যে খবর চলছে বর্তমান পরিস্থিতিতে মনে হয় না যে জিতবে।
পাঁচ বছরে তাকে দেখা গিয়েছিল?
পাঁচ বছরে আমাদের কোনো মণ্ডলে আমি দেখিনি ওকে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি।
সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.